নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে একটা ভিডিও দিচ্ছি। আজকে আমি রান্নাবান্নার ভিডিও দেখাবো না, আজকে জন্মাষ্টমীতে সারাদিন কী করলাম সেটার একটা ভিডিও দিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তাহলে চলুন ভিডিওটা দেখি। প্রথমে আমি লুচি তৈরি করে নিয়েছি, লুচিগুলো এবার ভেজে নেব। দেখুন, লুচি তৈরি করার একটা ভিডিও আমি আগে দেওয়া আছে, তাই আজকে দেখালাম না। লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তালের বড়া ভেজে নেব। তালের বড়ারও ভিডিও আমি দিয়েছি, তাই এগুলো দেখালাম না। তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ঠাকুর ঘরে চলে এলাম। দেখুন, পঞ্চামৃত দিয়ে আমি গোপুসোনাকে স্নান করাবো। তার জন্য প্রথমে আগে একটু টক দই দিয়ে ভালো করে আমি গাটা ডলে নিলাম। তাহলে এভাবে ডলে নিলে তাহলে পরিষ্কার থাকবে। আগে ভালো করে ডলে নিচ্ছি। আমার ভিডিওটা দেখুন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন চ্যানেলে তারা একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে পৌঁছে যাবে। এবার একটু পঞ্চামৃত দিয়ে স্নান করে জল দিয়ে স্নান করে নিলাম। এবার গোপুসোনাকে সাজগোজ করে আসনে বসিয়ে দিয়েছি। এদিকে লুচি, সুজি, তালের বড়া, কিছু ফল প্রসাদ সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘরে পূজা করে আমি গোপুসোনাকে নিয়ে সব বাড়ির অন্য আরও তিনটে গোপাল আছে সেখানে নিয়ে যেয়ে একসাথে ব্রাহ্মণ এনে পূজা করা হবে। তার আগে আমি ঘরে পূজা করব আর কৃষ্ণের শতনামটা পড়ব, পড়ে নিয়ে যাব সেখানে। আমার গোপুসোনাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন আপনারা। আর আমার পূজার আয়োজনটাও কেমন ছিল। আমাকে যে সমস্ত বন্ধুরা প্রতিনিয়ত উৎসাহিত করছেন, কাছে কিংবা দূরের সকল বন্ধুদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমার পূজার শেষে নিয়ে আসলাম সে ঠাকুর ঘরে আর অন্য আরও দুটো গোপাল আছে, সেই একসাথে পূজা করা হওয়ার জন্য। এখানে আয়োজনটাও বেশ সুন্দর ছিল। আমরাও এখানে সব ঘরের থেকে ভোগ বাতাসা দিয়েছি, এখানে দিয়ে একসাথে পূজা করা হচ্ছে। দেখুন, এতক্ষণে যেসব বন্ধুরা আমার সাথে আছেন, আমার ভিডিও দেখছেন, আশা করি তারা আমার ভিডিওতে একটা লাইক দিয়েছেন। যদি লাইক না দেন তাহলে এক্ষুনি একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন। কমেন্ট যদি না করেন তাহলে বুঝবো কী করে যে আমার ভিডিও ভালো লাগছে কিনা।
ঠাকুরমশাই পূজা করছে, আমরা বাড়ির অনেকেই উপোস আছি। পূজার মাঝে এবার গোপালকে স্নান করানো হবে, আমরা সবাই স্নান করাবো। এখানেও পঞ্চামৃত দিয়ে স্নান করানো হচ্ছে। দেখুন, আমরা সবাই মিলে স্নান করালাম। কি অপূর্ব দৃশ্য ছিল স্নানের দৃশ্য। এবার জল দিয়ে স্নান করে এবার গা মুছিয়ে তাকে সাজগোজ করে আবারও পূজার আসনে বসিয়ে এবারও পূজা করে আমরা বাড়ির সবাই অঞ্জলি দিয়ে পূজাটা সমাপ্ত করলাম। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।